বিশেষ করে মুশফিক ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার ছিল। উনি সব সময় কিভাবে এত শৃঙ্খলার মধ্যে থাকেন, সেসব দেখে অনেক অনুপ্রাণিত হয়েছি। আজ থেকে প্রায় 2 বছর আগে ঠিক এমনভাবেই মুশফিকের প্রতি নিজের অনুভূতি প্রকাশ করেছিলেন তাওহিদ। জানিয়েছিলেন মুশিকে আইডল মানেন তিনি। অবশেষে গুরুর দেখানো পথে হৃদয়। মিস্টার ডিপেন্ডেবলের ক্লাসিক ব্যাটিংটাকে রপ্ত করেছেন এই তরুণ ক্রিকেটার। শুধু তাই নয়, গুরুর সাথেই এখন মাঠ মাতাচ্ছেন এই শিষ্য। মুশি হৃদয়ের এমন বিধ্বংসী রূপ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। আইরিশদের বিপক্ষে মুশির ঝড় যে কাউকে বলতে বাধ্য করবে, "Form is temporary, class is permanent." মুশি ফুরিয়ে যাননি, এখনই থেমে যাননি মিস্টার ডিপেন্ডেবল। যাদের মুখে মুশফিকের অফ ফর্ম ছিল চিন্তার কারণ, তাদের এখন স্বস্তির আভাস দিচ্ছেন দলের এই অভিজ্ঞ ক্রিকেটার। তবে মুশির এমন বিধ্বংসী কামব্যাকের সাথে সাথে আলোড়ন ছড়িয়েছে দলের একেবারে তরুণ ক্রিকেটার তাওহিদের ব্যাটিং। অভিষেকেই সেঞ্চুরির দ্বারপ্রান্তে পৌঁছানো হৃদয় ক্যারিয়ারের দ্বিতীয় ওডিআইতেও ছিলেন দুর্দান্ত। তার থেকেও বড় কথা, হৃদয়ের এমন গৌরবোজ্জ্বল সূচনাটা মুশফিকের সাথে জুটিতেই হয়েছে গাঁথা। কেননা হৃদয়ের এমন হৃদয় ছোঁয়া পারফরমেন্সের পেছনের আইডলটাও এই অভিজ্ঞ পান্ট বয়। আর তাই শিষ্যের সাথে গুরুর ক্লাসিক ক্রিকেটে কামব্যাক এখন দেশের ক্রিকেটে এখন উজ্জ্বল বর্তমান হয়ে ধরা দিয়েছে। আর তাই এ কারণেই হয়তো বলে, যেমন গুরু তার তেমনই শিষ্য। ঘরের মাঠে আইরিশদের সাথে লড়াইয়ে এই গুরু শিষ্য জুটি পরপর দুই ইনিংসে ছিল অসাধারণ। তাওহিদের ক্যারিয়ারের প্রথম ম্যাচে নিজের আইডল মুশফিকুর রহিমকে পেয়েছিলেন এই সম্ভাবনাময় ক্রিকেটার। নিজেদের প্রথম জুটিতেই তারা গড়েছিলেন 80 রান। আর দ্বিতীয় ম্যাচেও তাওহিদ পেয়ে যান তার আইডলকে। এবার তারা গড়েন 128 রানের এক অনবদ্য জুটি। যদিও এদিন মুশফিক ছিলেন বেশি মারকুটে, সে তুলনায় হৃদয় একটু পেছনে ছিলেন। তবে এক পর্যায়ে অবশ্য দুজনেই সমান তালে এগোচ্ছিলেন। 42তম ওভার শেষে দলের রান যখন 4 উইকেটে 261, তখন হৃদয়ের রান ছিল 25 বলে 34। অন্যদিকে মুশফিকুর রহিমের রান ছিল 29 বলে 36। এরপরে মুশফিক এগিয়ে যেতে থাকেন। অ্যাডায়ারের করা ইনিংসের 43তম ওভারে 17 রান নিয়ে হাফ সেঞ্চুরি তুলে নেন এই অভিজ্ঞ ক্রিকেটার। পরের ওভারে কার্টিস ক্যাম্ফায়ারের ওভারে চড়াও হয়ে নিজের রানকে নিয়ে যান 65-তে। অন্যদিকে হৃদয় তার গুরুকে পেয়ে নিজেও জ্বলে ওঠেন। তিনিও এগিয়ে যেতে থাকেন হাফ সেঞ্চুরির দিকে। মুশফিকের 65 রানের সময় হৃদয়ের রান 40। ইনিংসের 47তম ওভার করতে আসেন অ্যাডায়ার। তার প্রথম বলেই হৃদয় 2 রান নিয়ে পৌঁছে যান 49 রানে। আর বাকি মাত্র 1 রান, তাহলেই হয়ে যাবে অভিষেকে পর পর দুই ম্যাচে হাফ সেঞ্চুরি। কিন্তু পরের বলেই তিনি উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরে আসেন। তবুও পরপর দুই ম্যাচে হৃদয়ের ব্যাটে এমন রানের জোয়ার দেখে যে কেউ বলতে বাধ্য হবে, গুরুর যোগ্য উত্তরসূরি তাওহিদ।